দুর্গাপুর গিয়েছিলাম একটা অন্নপ্রাশন বাড়িতে, আজকে তারই মহাভোজ নিয়ে হাজির হয়েছি। প্রথমে দেখিয়ে দিলাম মেনু কার্ড, আর পড়ে গেছে কাসুন্দি স্যালাড আর ভেজিটেবল ফিশ কাটলেট ছিল ওটা, ভেজিটেবল ছিল না, যাই হোক। আর যারা পরিবেশন করছে তাদের দেখো গেট আপটা কি সুন্দর, একদম পুরো বাঙালিয়ানা পরিবেশ। ধুতি পাঞ্জাবিতেই প্রথম আমি দেখলাম। তো এখানে ছিল একটা কচুরি ছিল, আর তারপরে ছিল তোমার রাবড়ি আলুর দম, ভাত, একটা সবজি ডাল পড়ে গেছে, মিক্সড ভেজ ছিল। আর ইলিশের পিসটা দেখো দুর্দান্ত। এরপরে চলে এসেছে তোমার পোলাও আর মাটন। এরপরে আছে চাটনি, চাটনির বাটিটা দেখো কি সুন্দর করে দিয়েছে। আর পায়েসটা তো অপূর্ব ছিল। পেল্লায় সাইজের চলে এসেছে একটা বড় রাজভোগ। আর পাঁপড়টা দিয়ে আমি এখন চাটনি দিয়ে পাঁপড় মাখিয়ে খাবো, এটা দারুণ খেতে লাগছে। চাটনিটা ফ্রুট চাটনি, অপূর্ব খেতে সুন্দর। পাঁপড় দিয়ে মাখিয়ে খেতে তো আরও মানে স্বাদটা বেড়ে গেল। ছিল আইসক্রিম। আর পানটা দেখো অভিনব স্টাইলে দিয়েছে, একদম পুরো প্যাকেটিং করা কৌটোর মধ্যে। তো কেমন লাগলো?